নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার আমি একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই এটা যে ব্লগ ভিডিও সেটা কোনো কুকিং রিলেটেড ভিডিও নয়, তবে ষষ্ঠীর দিন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে ষষ্ঠীর পরের দিনটা ঠিক কীভাবে কেটেছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক। গুড মর্নিং সবাইকে। এই যে আমি দুটো বিস্কুট, মুড়ি আর চা নিয়ে গুড মর্নিং হয়েছে এটা আমার। আর এটা আমার বাবার বাড়ি থেকে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখুন সকালটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই ঠিক কেমন লাগে, গ্রামের সকালগুলো কেমন ঠিক দেখতে লাগে। এটা হচ্ছে পাতাবাহারি সামথিং কিছু গাছ। এই গাছটা এই যে জায়গায় জায়গায় হয়েছে, এগুলো লাগাতে হয়নি, এগুলো এমনি হয়ে গেছে। আর এতটা সুন্দর লাগে কাছ থেকে দেখতে, ফোনে কতটা সুন্দর লাগছে সেটা তো ঠিক আপনারা দেখে বুঝতে পারবেন, কিন্তু আমার খুব ভালো লাগে এই গাছগুলো। তো চলুন এবার এদিকটা দেখাই। আর এই যে দেখছেন এখানে অনেকগুলো কুলেখাড়া গাছ হয়েছে। তো কুলেখাড়া খাওয়া ভীষণই হেলদি, আমি বা আমার মেয়েকে খাওয়াই, এবং এটা আমার মা লাগিয়েছে এই কুলেখাড়া গাছগুলো। তো এখানে খুব সুন্দর পাতাগুলো হয়েছে। এমনিতে সাধারণত কিনেই খাওয়া হয়, কিন্তু এখানে যেহেতু হয়েছে তাই এখান থেকে কিছু কুলেখাড়া তুলে নিচ্ছি। এই কুলেখাড়াগুলো ভালো খাওয়া, কুলেখাড়ার রস শাক হিসেবে তো খাই না, অনেক হয়তো শাক হিসেবে খায়। তো আমরা খাই কি কুলেখাড়াটা একটু গরম জলে ফুটিয়ে নিয়ে তারপরে। তো এই যে কুলেখাড়াগুলো আমার তুলে আনা হয়ে গেছে, এবার এটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে একটু নুন দিয়ে এটাকে মোটামুটি একটু আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। তারপরে এটাকে ফুটিয়ে এর একটা রস বেরোবে, সেটা খাবো। তো সকালবেলা জামুড়ি খাওয়ার পরে এটা মোটামুটি দশটার মধ্যে এটা খেয়ে নিয়েছিলাম। এই যে সামান্য নুন দিয়ে এটাকে ভিজিয়ে দিচ্ছি। আর যারা কুলেখাড়া খাও বা খান তারা তো নিশ্চয়ই জানবেন যে কতটা উপকারী। তো এবং যারা খান না তাদেরকে বলবো অবশ্যই যাদের হিমোগ্লোবিনের প্রবলেম আছে তারা অবশ্যই একবার খেতে পারেন এই কুলেখাড়ার রসটা। তো যাই হোক, তারপর ওটা ভিজিয়ে দিয়ে এখানে ব্রেকফাস্টে এই যে পাউরুটি, বাটার পাউরুটি করে নিচ্ছিলাম। বাটার পাউরুটি বাড়ির সবার জন্যই হচ্ছিলো, তো সবাই খেতে পছন্দ করে বাটার পাউরুটিটা। তো সকালবেলা ব্রেকফাস্টে হ্যাঁ এটাই ছিল। যেহেতু ষষ্ঠীর দিনকে প্রচুর হাবিজাবি খাওয়া দাওয়া হয়েছে, তো ষষ্ঠীর পরের দিন একটু হালকা ফুলকার মধ্যেই চলার চেষ্টা করছি, আর খুব একটা হাবিজাবি না খাওয়ারই চেষ্টা। তো যাই হোক, হালকা করে এই যে পাউরুটি সেকে এটাই আমাদের আজকে ব্রেকফাস্ট হবে। তো এভাবে বাটার দিয়ে প্রথমে ব্রেডগুলোকে এখানে এপিট ওপিট করে তাওয়ার মধ্যে শুকনো সেঁকে নিয়েছি। তারপরে একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে বাটারগুলো দিয়ে আর একটু ভালো করে এটাকে সেঁকে নিয়েছি। তো এখানে আমি সাদা ব্রেডটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ব্রাউন ব্রেড যেটা হয় সেটা ব্যবহার করতে পারেন। ব্রাউন ব্রেড আমরাও খাই, কিন্তু ব্রাউন ব্রেডটা ঠিক পাওয়া যায়নি বলে সাদা ব্রেডটা। আর এই যে খাওয়া দাওয়ার পরে চলুন একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে আম, যেটা হচ্ছে আমাদের গাছের আম। তো গাছে প্রচুর পরিমাণে আম হয়েছিল, আর সব আম এই ষষ্ঠীর আগের দিন পেড়ে আনা হয়েছে। অনেক গাছ পাকা আছে, অনেক প্রায় ডাসিয়ে গেছে, সে সমস্ত আম নিয়ে এসে এভাবে রেখে দেওয়া হয়েছে। আর এই আমগুলো এবার একটা একটা করে পাকবে আর খাবে। তো আরেকটা জিনিস দেখাই, এই যে ফ্রিজের মধ্যেও দেখছেন পুরো আম একদম ভর্তি, প্রচুর আমের গাছ আছে, তার জন্য এভাবে আমগুলো কোথায় রাখবে, যেগুলো একদমই পেকে গেছে সেগুলো এভাবে ফ্রিজের মধ্যে রাখা হয়েছে। আরেকটা জিনিস দেখাই চলুন, এটা হচ্ছে একটা চকলেট, আমুলের চকলেট। এই আমুলের চকলেটটা আমার সবথেকে প্রিয়। এই চকলেটটা কে কে খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। তো এই চকলেটটা নিয়ে আসা হয়েছে আর ভীষণ টেস্টি খেতে। চলুন একটা আপনাদেরকে খুলে দেখাই এবং খাই। এই চকলেট দেখলেই না খেতে খেতে মনে হয়। তো অন্যান্য চকলেটের থেকে এর টেস্টটা এতটাই সুন্দর যে আপনারা যেই দেখবেন সেই বারবার খেতে চাইবেন। তো এই যে চকলেটটা খুলে দেখাচ্ছে, এই যে এটা না দু রকমের শেপের হয়, একটা রাউন্ড হয় আর একটা এরকম টাইপের ছকোনা টাইপের হয়। তো খুব সুন্দর খেতে এগুলো, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এই যে চলুন, ষষ্ঠীর দিন যেহেতু কাঁঠাল ভাঙা হয়েছিল, কাঁঠাল একটা বড় কাঁঠাল হয়েছিল, তো সেটাই যতগুলো বীজ হয়েছে মোটামুটি সেই সব বীজগুলো এভাবে রোদে থালায় করে শুকাতে দেওয়া হয়েছে। তো এই বীজগুলো দিয়ে আবার তরকারি বানানো হবে। যারা কাঁঠালের বীজের তরকারি খেয়েছেন তারা তো খুবই ভালো করে জানেন যে কতটা টেস্টি হয়, আর যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন। তো আমি নেক্সট যদি কখনো কাঁঠালের বীজ রান্না করি তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এবার চলুন দেখাই, এটা হচ্ছে দই, ঘরে পাতানোর দই। তো এই ঘরে পাতানো দইটা আগের দিন খাওয়া হয়েছে, বাকিটা রয়ে গেছে। তো রয়ে যাওয়াটা আজকে আর দই, এই দইটা খাওয়া হবে না, আজকে কেনা দই আনা হয়েছে, তো সেই দইটা খাওয়া হবে। তার জন্য এটা দিয়ে একটু ঘোল তৈরি করে নেবো, মানে লস্যি টাইপের একটু তৈরি করে নেবো। তো তার জন্য দইটাকে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এই যে ফেটিয়ে নেওয়ার পরে এটাতে হ্যাঁ সামান্য পরিমাণে বিট লবণ, একটু চিনি দিয়ে এটাকে হ্যাঁ একটু ঠান্ডা জল মিশিয়ে এটা আরামসে মানে লস্যির মতো করে খাওয়া হবে। ভীষণই টেস্টি, যারা খেয়েছেন তারা তো জানেন, আর খেলে না মানে সত্যি মন পেট পুরো ভরে যায় দুটোই। আর এটা হচ্ছে আমাদের তামার একটা জল রাখার পাত্র, যেটাতে জল রাখা হয়, তারপরে এখান থেকে জল নিয়ে আমরা খাই। তো এই যে ওটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে, ফেটিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে হালকা একটু জল মিশিয়ে নিলাম। পুরোটাই দই ছিল, এবার দইয়ের মধ্যে হালকা একটু জল মিশিয়ে নিলাম। জলটা মিশিয়ে খুব ভালো করে আরও ফেটিয়ে নেওয়ার পরে এবার এটাতে একটা জায়গায় বা গ্লাসে ঢেলে আমরা খাবো সবাই মিলে। তো এই যে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর এই যে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি এভাবে, খুব সুন্দর লাগে খেতে। আর এই গরমের দিনে তো বিশেষ করে বেশি ভালো লাগে খেতে। তো এর মধ্যে আমি বরফ দিইনি, ঠান্ডা জল অ্যাড করেছি, যেহেতু হাতে করে ফেটানো হয়েছে তাই। অনেকে মিক্সার গ্রাইন্ডারও ফেটিয়ে নেন। আর এই যে এখানে মা রান্না চাপিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে আলু, কুমড়ো, বরবটি, পটল দিয়ে একটা পাঁচ তরকারি রান্না হবে। আর এদিকে হচ্ছে ভাত, আর এখানে এই যে পটলগুলো আগের থেকে ভেজে রাখা হয়েছে, তো এটা এভাবে এখানে রাখা হয়েছে। সমস্ত তরকারিটা সিদ্ধ হয়ে গেলে আবার নতুন করে এটা ফোড়ন দেওয়া হবে। আর এখানে কিছু বড়ি ভেজাতে দেওয়া হয়েছে, বড়িগুলো ভিজিয়ে রাখা হয়েছে। এবার এটাকে হ্যাঁ তেলে হালকা করে ফ্রাই করে যেভাবে দেওয়া হয়। আর এখানে এই যে মাছ নিয়ে এসেছে, ষষ্ঠীর দিন যা আনা হয়েছিল তা তো সব হয়ে গেছে। এটা ষষ্ঠীর পরের দিন আবার নতুন করে বাজারে গিয়ে মাছ আনা হয়েছে। আর এখানে আছে পাট শাক। পাট শাকও ভীষণ ভালো লাগে খেতে, সিজনে পাট শাক অবশ্যই খাওয়া প্রয়োজন বলে আমার মনে হয়, তাই খাওয়া হয় মোটামুটি। এরপরে আর খাওয়া হবে না। তো এই যে রান্না হয়ে গেছে, আর রান্নাতে এখানে আজকে আছে যে হচ্ছে ভাত, আর এই যে মাছের ডিমের বড়া, এই যে হয়েছে এখানে পাট শাক, ওটা পাঁচ তরকারি বড়ি দিয়ে, ওখানে হচ্ছে আমরা চাটনি এবং ওই মাছটা কাতলা মাছ ছিল, ওটা কাতলা মাছের ঝাল। আর এই যে ডিমটা দেখছেন, এই ডিমটাও কাতলা মাছেরই ডিম। তো ষষ্ঠীর পরের দিন, ষষ্ঠীর রবিবার গেছে, সোমবার আজকে, তাই এরকম হালকা দিয়ে সারা হচ্ছে, যেহেতু জানেনই ষষ্ঠীর দিন কতটা খাওয়া দাওয়ার পরিমাণ হয়, তো এটা সেটাই হচ্ছে। এবার চলুন খেয়ে নেওয়া যাক, তারপরে আবার আসছি আপনাদের কাছে। খাওয়া দাওয়া করার পরে আপনাদের সাথে শেয়ার করব যে ষষ্ঠীতে মা আমাকে, আমার মেয়েকে কী কী দিয়েছে। তো চলুন এটা খাওয়া দাওয়াটা হয়ে যাক। আর ষষ্ঠীর পরের দিন কে কেমন কাটিয়েছেন কমেন্টে জানাবেন। আমি একদম হালকার মধ্যে কাটিয়েছি ষষ্ঠীর পরের দিনটা, ষষ্ঠীর দিনটা বেশি জাঁকজমক হয়েছে। আর আমি খুবই দুঃখিত আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর এই যে বাজার থেকে কিনে আনা দইটা, এই দইটা খাবো, ভীষণ টেস্টি দইটা। ঘরে পাতা দইটা একটা স্বাদ এবং দোকানে কেনা দইটারও আরেকটা স্বাদ। তো যাই হোক, এই দইটা খেতে খুব ভালো লাগে। এটা ঠিক মিষ্টি দই না, এটা টক মিষ্টি দই। তো চলুন এবার এই যে এটা হচ্ছে আমার মেয়ের জামা, যেটা ষষ্ঠীতে আমার মা আমার মেয়েকে দিয়েছে। এটা না সুতির পিওর কটনের জামা। আর আমি এরকম গরমকালে ভীষণই হালকা টাইপের জামাগুলো ভীষণ পছন্দ করি, তাই মেয়ের জন্য এভাবেই নেওয়া হয়েছে। এটা প্রিন্টটা খুবই সুন্দর। আর এটা দেখছেন ওপরটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দুটো নেওয়া হয়েছে, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে রেড কালার। তো প্রিন্ট দুটোই এক, সামনে পিছনে একই প্রিন্ট এবং পিওর কটনের। আর বাচ্চাদেরকে এই গরমে না একদম পিওর কটনের ড্রেস পরানোটাই আমার মনে হয় ভালো, কারণ এত পরিমাণে গরম পড়েছে।
তো যাই হোক, কালার দুটো কেমন হয়েছে এবং জামাটা কেমন দেখতে লাগছে কমেন্টে জানাবেন। খুব হেভি ভালো জামা নেওয়া হয়নি, কারণ হচ্ছে কিছুদিন আগেই আমাদের কালী পুজো গেছে, তো সেখানে নেওয়া হয়েছে। প্লাস হচ্ছে আর তো কিছুদিন পরেই আবার আসবে দুর্গা পুজো আসছে, আর কয়েক মাসের অপেক্ষা, তো তখন আবার নেওয়া হবে। তার জন্য এখন এই গরমে হালকা ফুলকাই নেওয়া হয়েছে। আর এই যে আমার জন্য নেওয়া হয়েছে দুটো চুড়িদারের পিস, কারণ আমি প্রচুর চুড়িদার পরি শাড়ির থেকে, তো শাড়িও আছে, তবে আমি ষষ্ঠীতে আর শাড়ি নেওয়া হয়নি, কারণ পয়লা বৈশাখে মা আমাকে শাড়ি দিয়েছিল, তাই আমি আর ষষ্ঠীতে শাড়িটা না নিয়ে আমি দুটো চুড়িদারের পিস নিয়েছি, কারণ এটাই আমার বেশি কাজে লাগে, বেশি ব্যবহার করি আমি তাই। তো এই যে একটা ছিল ব্লু, ওটা ছিল ব্লু একদম ডিপ ব্লু যাকে বলে সেটা, আর এটা হচ্ছে বাটিক টাইপের একটু পিসটা। তো এটাও পিওর কটন, আমি সাধারণত পিওর কটনের জিনিস পরতে বেশি ভালোবাসি। তো এগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এবার চলুন দেখাই, এই যে এগুলো হচ্ছে চানাচুরের প্যাকেট, যেগুলো আমি বাড়ি নিয়ে যাব। তো বাড়ি নিয়ে যাব বলে প্যাকিং করব, এর জন্য রেখে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে গিলস্টার টুথপেস্ট অ্যামওয়ের, তো আমি এটাই সাধারণত ব্যবহার করি। শেষ হয়ে গেছিলো, তাই বাবাকে বল মানে মানে এনেছিলাম, বলেছিলাম আনার জন্য, তো তার জন্য এটা নিয়ে আসা হয়েছে। এটা নিয়ে যাব এখন, আর অনেক দিন পর আসবো, তাই দু প্যাকেট চানাচুর নিয়েছি। ওটা হচ্ছে সুগার ফ্রি ডাইজেস্টিক যে বিস্কুটটা হয় না সেটা। আর এই যে ডায়মন্ড চানাচুরটা এত টেস্টি খেতে, আমার ভীষণ ভালো লাগে, তাই আমি প্রত্যেকবার এখান থেকে নিয়ে যাই। আর এই যে আমার মেয়ের আবদারে আমার বাবা বাজার থেকে নিয়ে এসেছে এই যে কালার, জল কালার, আর একটা ছোলা, আর এই যে একটা কালারিং পেন্সিল, যেটা দিয়ে ও নাকি আঁকি বুকি করবে, এই সমস্ত ব্যাপার। তো যাই হোক, বাবা এনে দিয়েছে। এবার চলুন আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে ওয়াল পেন্টিং। তো এটা হচ্ছে একদম হাতে করে আঁকা দেওয়ালের মধ্যে, এত সুন্দর। আর এই যে ওপরটা দেখতে পাচ্ছেন, এটা তো মিস্ত্রিরাই করেছে, এত সুন্দর প্রিন্টটা করেছে না, দারুণ সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে আমার মাসিমণি বাড়ি। তো মাসিমণির বাড়িটা গ্রামেই, তার জন্য গিয়ে এই যে আপনাদের সাথে শেয়ার করলাম এগুলো। আর এগুলো করেছে আমার দাদার একটা ছেলে, তো ভীষণ সুন্দর ও পেন্টিংগুলো করতে পারে, আর ও কোথাও শেখে না, ও নিজের থেকে এগুলো করেছে, আর এত সুন্দর হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন আজকের আমার ব্লগ ভিডিওটা এইটুকুই ছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা।